এই হচ্ছে আপনার জামালগঞ্জ এবং এই হচ্ছে যে ট্রেনের অবস্থা, অত্যন্ত সমস্ত জায়গাতে কোনো রকমভাবে যেতে পারে না। আসল হচ্ছে যে কড়া নিরাপত্তা রয়েছে। রেলমন্ত্রী রেল বাজেটে অনেক কথা বলেছেন, রেল বাজেটে বলেছেন যাত্রী সুরক্ষা, সেফটি, সিকিউরিটি। সিকিউরিটি নিয়ে কোনো অভিযোগ নেই আমার। অভিযোগ হচ্ছে এইভাবে যেভাবে যাচ্ছে 12 মাস দাঁড়িয়ে এখন পূর্বের চাপ, আর এই সরাইঘাট এক্সপ্রেস সুপার ফাস্ট টিটি রয়েছে এখানে, যারা ডেলি প্যাসেঞ্জারই করে তাদের তার মধ্যে একজন। আরপিএফ এর ব্যবহার কথাবার্তা যারা সবাইকে চোর ডাকাত মনে করছে, এটা তো ঠিক নয়। তাই নাগরিক পরিষেবাটা খুব গুরুত্বপূর্ণ, যেটা রেলকে আমরা টিকিট কাটি, বাতিল করে যাই, বহু মানুষ আছে কষ্ট করে যান, চমক চমক চলছে এখানে। আমাকে যেতে হলো একটি করতে চলছে। আইন কানুন ম্যানুয়াল জানতে চাইছি, আরপিএফ হচ্ছে ফাইন করতে পারে, আরপিএফ এর কাজ রেলকে সিকিউরিটি দেখা, ফাইন করার অধিকার কি? ईस्टर्न रेल जीपीआरओ भी जाने की कितना बड़ा पता है। ईस्टर्न रेल जीएम मैं भी आपसे सवाल करता हूँ, ये आरपीएफ का मैनुअल में है फाइन करने का? मैं रेल मंत्री से भी सवाल करता हूँ, आपको भी सवाल करता हूँ, आप रेल के बारे में इतना बात करते भी हैं, तो घटना আমরা দেখলাম বর্তমান যখন সরকারি অনেক বর্তমান যখন অঝরে বৃষ্টি পড়ছে, আর যেখানে আমি দাঁড়িয়ে আছি আমার সভাপতি দেখাতে পারবো এই অবস্থা। তাই ক্লিনিক্যাল এবং পরিষ্কার পরিচ্ছন্নের কথা বলছে, এখানে বহু যাত্রী আছে যাদেরকে গুয়াহাটি যেতে হয়, তারা বহু উঠছে। তাই আমরা আরপিএফ এর প্রশ্নে যখন কথা বলি নিরাপত্তার প্রশ্নে, অবশ্যই এটা ঘটনা যে এই ঘটনা নিরাপত্তার পদ্ধতি যেন কোনো কিছু চলে না যায়, সবাই তো চোর আছে, সবার কিছু নয়। ভাষা, ল্যাঙ্গুয়েজ, রেলের প্রোটেকশন করতে তাদের আশা করি তাদের দেখা হয় বহু ইম্প্যাক্ট तो आज मैंने पहुंचाने का कोशिश हुआ तो वादा मैं करता हूँ, मैं नया प्लेटफॉर्म The Quiry मेरा प्लेटफॉर्म है, मेरा फोटो ववादार है, हकीकत बोलिए गुजरात में जो बात है बोलना भी चाहिए, हक बनता है, हर इंसान को भी हक बनता है। ऐसा नहीं ये हालत से बोल नहीं पाता। भाई रेल आरपीएफ কীভাবে চেকিং করতে পারে, কীভাবে ফাইন করতে পারে, এটা আমাদের জানিয়ে দেবেন। ডিপিআর ইস্টার্ন রেল, ডিআরএম জানিয়ে দেবেন, ডিএম জানিয়ে দেবেন। रेल मंत्री आप ही बता देना, मैं आरपीएफ डीसी से बात करता हूँ, मैं आपसे भी सवाल करता हूँ, आपके आरपीएफ मतलब आपके मैनुअल में फाइन करने का है, वो सवाल मैं उठा रहा हूँ। मैं भी देख रही हूँ हावड़ा से लेकर सरायघाट तक आदमी को चलना पड़ता है। मैंने।
चला है वो हकीकत है, इसमें कोई दुविधा वाली बात नहीं। হাওড়া সরাইঘাট এক্সপ্রেস দেখুন আপনি, অ্যাকচুয়ালি এই যে রাস্তার মাঝে অ্যাকচুয়ালি জিনিসপত্র কার্যত ড্রাই করা রয়েছে, এটা দেখানোর চেষ্টা করলাম এক মিনিট, কারণ ইতিমধ্যে আমরা যে কথাটা বারবার করে বলার চেষ্টা করছিলাম, এটা হচ্ছে সরাইঘাট হাওড়া, হাওড়া সরাইঘাট S4, Bharatvarsha রেলের গুরুত্বপূর্ণ হচ্ছে নর্থ ইস্টে যাওয়ার লাইফ লাইন হচ্ছে এই ট্রেন। কেন বলছি আমি কথাটা? এই ট্রেনে আমি হাওড়া থেকে ফিরলাম, আমি সফর সঙ্গে, আমি একজন ডেলি প্যাসেঞ্জার, পেশাগত সাংবাদিক। তো এই ট্রেনের ভেতরে কিন্তু এখানকার যারা ডিউটিতে আছেন আরপিএফ, যারা হাওড়া থেকে ট্রেন নিয়ে যাচ্ছেন, তারা অন্তত আমার সঙ্গে অন্তত যে বিহেভিয়ার, ছাগল কুকুরের মতো ব্যবহার, কর্তব্য নিষ্ঠা, ডিসিপ্লিন, অর্থাৎ পাংচুয়ালিটি, এবিলিটি অ্যান্ড রেসপন্সিবিলিটি, যেটা আরপিএফ এর ক্ষেত্রে বলা হয়, তাই মহাকুম্ভের এই ভয়ঙ্কর অবস্থায় বহু মানুষ যখন নর্থ ইস্টে যাচ্ছেন, তারা মহাকুম্ভ করে, তাদের উপর যেরকম বেনজির যেভাবে ঘটনা ঘটছে তার সাক্ষী থাকলাম। তাই ভাববেন না যে আমি ভারতবর্ষের রেলের বিরুদ্ধে বা আরপিএফ এর বিরুদ্ধে। যারা আরপিএফ এখান থেকে ট্রেন নিয়ে যাচ্ছেন, পার্টিকুলার আমি रेल मंत्री मैं आपसे अपील भी करता हूं, आपका विजिलेंस कहाँ है, रेल का विजिलेंस कहाँ है? कारण यही है, हर पैसेंजर के साथ मुनाफा होता है, लेन देन की बात होता है, ये मैंने आंखों से देखा है, आप इंक्वायरी करा सकते। বহু মানুষ আছেন, গরিব মানুষ আছেন, যারা ফিরছেন, তাদের যাদের সিট নেই, কনফার্মেশন নেই, রিজার্ভেশন নেই, যারা গুয়াহাটি যাবেন, এই ট্রেন হচ্ছে যে বোলপুর, রামপুরহাট, ফরাক্কা, মালদা, এদিকে আপনার শিলিগুড়ি, তারপর হচ্ছে যে জলপাইগুড়ি, হয়ে হচ্ছে যে কুচবিহার, ঘোষাডাঙ্গা, আলিপুরদুয়ার, হয়ে হচ্ছে আপনার গুয়াহাটি, কালকে সকাল 6টায় পৌঁছাবে। তাহলে আরপিএফ এর যে ডিউটি, আরপিএফ এর শিফটিং চেঞ্জ হয়, তাহলে আরপিএফ রেলওয়ে প্রোটেকশন ফোর্স, আমরা দিল্লির স্টেশনে পদপিষ্টের ঘটনায় সারা দেশ কার্যত চমকে উঠেছে এবং আমরা স্তম্ভিত। কিন্তু আরপিএফ এর যে বিহেভিয়ার ট্রেনের ভেতরে যেটা পেলাম, এটার জবাবটা চাইছি না রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, আপনার রেলের ভিজিলেন্স কি করছে এর জবাব চাইছি আমরা। এবং টিটি অর্থাৎ যিনি টিকিট কালেক্ট করেন, যার কাজ, যাকে চাকরি দেওয়া হয়েছে, সেখানেও সেটিং অ্যাডজাস্টমেন্টের ঘটনা নিজের চোখে দেখেছি, ভাববেন না কোনো অভিযোগ করছি। তাই ইস্টার্ন রেলের যিনি জিএম আছেন, मैं आपसे भी अपील करता हूं, और डीआरएम जो भी है, मैं आपसे अपील करता हूं, खुद रेल मंत्री को मैं अपील करता हूं, ये রেল বিকাশের কথা বলছেন না, যে বিকাশ আমি দেখলাম ট্রেনের ভেতরে, এই মুহূর্তে আমরা যা ঘটনা দেখেছি সেটা আরপিএফ এর যা ব্যবহার, এটা অন্তত চমকে যাবেন আপনারা। এই ঘটনার অবশ্যই হ্যারাসমেন্টের শিকার শুধু আমি একা নই, বহু মানুষ আছেন যারা হয়তো ঘটনাগুলো সঙ্গে হচ্ছে রে সাক্ষী থাকছেন। কোমরে বন্দুক থাকলে হয় না, আমরা ফোর্সকে অন্তত সম্মান দিই, কিন্তু কথা হচ্ছে যে এটাই যে মানুষের নিরাপত্তার বিষয় এবং তার সঙ্গে রেল আরপিএফ এর কাজ হচ্ছে প্রোটেকশন দেখা, ঠিক, কিন্তু হ্যারাসমেন্ট করাটা তাদের কাজ নয়। হ্যারাসমেন্ট মানে হচ্ছে যাত্রীদের কাছ থেকে যেভাবে অভিযোগ, যেভাবে টাকা নিয়ে সিট। আমি রেলমন্ত্রী আপনাকে বলছি, আপনি Eastern Rail, South Eastern Rail, Eastern রেলই বলছি, হাওড়া এই মুহূর্তে আপনার টিম পাঠান, দেখবেন জেনারেল বগিতে যারা কুম্ভে যাচ্ছেন, কুম্ভ ছাড়াও আরপিএফ সিট পিছু আর্থিক অভিযোগের ঘটনার ছবি আছে, আছে, আছে। ভাববেন না আমি ভারতবর্ষের রেলের বিরুদ্ধে। আমি একটা ছোট্ট এক্সাম্পল আপনার দেখাই, তাহলে হয়তো দেখলে সুবিধা হবে আপনাদের যে সংবাদ মাধ্যমের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ, সেটা আপনাকে আমি দেখাচ্ছি। আমরা কালকে একটা সংবাদ করেছিলাম, যে সংবাদের পরিপ্রেক্ষিতে রেল, এক minute, Ministry of Railway, Government of India লিখেছেন যে কালকে, এক মিনিট, সেটা হচ্ছে যে গতকাল যখন 1 নম্বর প্ল্যাটফর্মে জল পড়ছিল, সেখানে অবশ্যই দরজা বন্ধ করা, কিন্তু এটা তো কাজ নয় যে প্যাসেঞ্জারকে সিট দেবো, পয়সা নেবো, অভিযোগ। আচ্ছা, রেলের আরপিএফ এর জানি না ম্যানুয়াল আছে কিনা যে তারা ফাইন করতে পারে কিনা। Their accountability of that, this is my question. Who is the responsible? जो फाइन काटने के लिए फाइन कौन लेता है? फाइन लेता है टीटी। इसका बात जितना दूर तक जाना चाहिए, कम से कम इंडियन रेल मिनिस्ट्री, आपसे मैं अपील करता हूँ, आप पूरा जांच कराइए इंडियन रेलवे के, जहाँ जहाँ ईस्टर्न रेल है, साउथ ईस्टर्न रेल है, नॉर्थ ईस्टर्न रेलवे, जहाँ पर पैसेंजर के साथ क्या क्या बिहेवियर करता है, वो मैंने खुद एविडेंस हूँ, कोई सबूत का जरूरत ही नहीं है। ये बात मैंने भी কালকে বর্ষা বৃষ্টি হয়েছিল, সেই ছবি দেখিয়েছিলাম, কিন্তু আরপিএফ এর ঘটনা, এই ট্রেন বেরিয়ে গেল, এটা 2 নম্বর দিয়ে ট্রেনটা বেরিয়ে গেল। যখন আমরা কাজ করছিলাম, আরপিএফ এসে বলছে ছবি তোলা যাবে না। এই অধিকার কাকে কে দিয়েছে? গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা পালন করার দায়িত্ব আমার, আপনার। অনেকে লাইন পারাপার করছে, যেটা অত্যন্ত অন্যায়, যেটা করা যায় না, এটা অবশ্যই ফাইন হওয়া উচিত। কিন্তু ট্রেনের ভেতরে সুরক্ষার প্রশ্নে যে কথা বলা হচ্ছিল, সেটা কি দেখলাম আমরা, এবার এদিকে যাওয়ার চেষ্টা করব। তাই সামগ্রিকভাবে যে পরিস্থিতিগুলো আমরা দেখছি, এটা আমরা বারবার করে বলার চেষ্টা করছি, जिस जिसको कंप्लेन करना है आरपीएफ को कर लीजिए आप। हम इतना ही बात हकीकत से बता रहा हूं मैं যে এটা এসকালেটার, আমরা কি মানে গল্প করছি এগুলো?
তাহলে এসকালেটার দিয়ে আমরা যখন আমরা কাল দেখাবো, আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। তাহলে সরাইঘাট, হাওড়া সরাইঘাট গুরুত্বপূর্ণ ট্রেন গুয়াহাটি, আরপিএফ এর ভূমিকা, টিটির মিলিঝুলি ভগত, इसका रिस्पॉन्सिबिलिटी कौन लेगा? इसका जवाब रेल मिनिस्ट्री, रेल मिनिस्टर आपसे भी the query के माध्यम से मांगता हूँ, मांगना भी चाहिए। मैं इस देश का नागरिक भी हूँ, मैं एक पत्रकार भी हूँ। पिछले कई सालों से मैं अपने जीवन खपा दिया। তাই আরপিএফ এর প্রোটেকশনের বারবার বলছি, প্রোটেকশন গুরুত্বপূর্ণ, বারবার গুরুত্বপূর্ণ, কিন্তু মানুষকে হ্যারাসমেন্ট করে পয়সা নিয়ে যেভাবে সিট, আমি আবার বলছি, রেলমন্ত্রী আপনি ইনকোয়ারি করুন, এখানকার জিএম ইনকোয়ারি করুন, আমি ভুল বলছি না ঠিক বলছি। যদি ভুল বলি তাহলে বলবেন, আমি খবর উইথড্র করব, বাট আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। আপনারা বর্ধমান স্টেশনে যেমন একই ছবি দেখছেন, একইভাবে, জানি না রেল আরপিএফ কি বেতন টেতন পায় না নাকি, রেল কি বেতন দেয় না? রেল তো এই মুহূর্তে ভারতবর্ষের লাইফ লাইন। কি দেখলাম আমরা, একটা সুপারফাস্ট ট্রেনে হ্যারাসমেন্ট, আরপিএফ ব্যবহার, তারা গিয়ে প্যান্ট্রিকারে বসে আছে যেখানে খাবার তৈরি হয়, এবং তারপরে যে প্যাসেঞ্জারদের সঙ্গে হ্যারাসমেন্ট, এদের শিফটিং চেঞ্জ হয়, তো কেউ বোলপুরে নেমে যাবেন, কেউ মালদায় নেমে যাবেন, আরপিএফ টিটিও চেঞ্জ হবে। তাই ঘটনার, সমস্ত ঘটনার সাক্ষী এবং ছবি माननीय रेल मंत्री अश्विनी वैष्णव, मैं आपसे अपील भी करता हूं। और मेरे पास जो कल मैसेज आया था, कमेंट्स भी आया था, वो दोबारा मैं पढ़ के सुना देता हूं, सुनाना चाहिए। যে কাল যে স্টোরি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে রেল, ইন্ডিয়ান রেল, এই হচ্ছে মেসেজ, এই হচ্ছে মেসেজ, কোনো হাওয়ায় কথা বলছি না। এবং লিখেছেন, "We request you to please share mobile number", আমার মোবাইল নাম্বার চেয়েছেন, "and station name with us. You may also raise your concern directly on rail mandate Indian Railways.gov.in or dial 139 for speedy reschedule." এই হচ্ছে রে 1 নম্বর প্ল্যাটফর্মে কালকের এই ঘটনা। আমি সহকর্মীকে দেখাতে বলবো, এটাও পার্ট অফ the job. মানুষ টিকিট কাটে, প্যাসেঞ্জাররা টিকিট কেটে রেলকে মুনাফা দেয়। এই ভয়ঙ্কর অবস্থা কালকে আমরা দেখেছি, এই স্টোরি আমরা করেছি। তাই আরপিএফ এর ঘটনার সঙ্গে ঘটনাকেও কিন্তু গুলিয়ে ফেলবেন না, এটা কিন্তু বিগ প্রবলেম। 1 নম্বর প্ল্যাটফর্মে এই ঘটনা কালকে আমি সাক্ষী দেখেছি, সংবাদ করেছি। তার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান রেল আমাকে মেসেজ কমেন্টস বক্সে জানতে চেয়েছেন, মডেল স্টেশন না বর্ধমান? অনেক কথা তো বলছেন রেলমন্ত্রী আপনি, আপনি খবর নিন আপনার আরপিএফ, আপনার টিটিদের ভূমিকা।
मैं यकीन के साथ कह सकता हूं, ये हकीकत की जहां पर बात है वो प्रॉब्लम है इस सिस्टम में। বর্ধমান স্টেশনে বটুকেশ্বর দত্ত বিপ্লবীদের অনেক গল্প আছে, সব ছেড়ে দিন। বাস্তবের জমিতে আরপিএফ এর ভূমিকা দেখলাম, আমাকে ভূমিকা শেখানোর কোনো প্রয়োজন নেই। আপনারা দেখবেন, আমি দেখছিলাম S4-এ বেরোতে পারবেন না আপনি, বাইরে গিয়ে দেখানোর চেষ্টা করব। নীল, লাল, সবুজ, হলুদ আলো, সন্ধ্যা হলেই বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশনে কোনো দোষ নেই, দোষ যেটা হচ্ছে রেলের। ঝরঝর করে জল পড়ছে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, যেটা কাল দেখিয়েছি আপনাদেরকে, আরও দেখাবো। আবার বলছি, আরপিএফ এর পক্ষে, বিপক্ষে নই, নিরাপত্তার পক্ষে। কিন্তু নিরাপত্তার নামে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করার অধিকার কে দিয়েছে, প্রশ্নের জবাব চাইছি আমরা। ये जवाब मैं, मोदी जी आप प्राइम मिनिस्टर है, आप देश को विकसित करने के लिए आप बड़े बड़े बात भी बोलते भी है, बोलना भी चाहिए। मैं आपको रेस्पेक्ट करना भी रेस्पेक्ट जरूर करेंगे। आप দেশের প্রধানমন্ত্রী, আপনাকে আমি সম্মান দেবো, স্বাভাবিক। কিন্তু আপনার রেল মিনিস্ট্রি যে ভূমিকা আরপিএফের, যা দেখে অন্তত অত্যন্ত ব্যথিত হয়েছি একজন যাত্রী হিসাবে, সাংবাদিক হিসাবে। ছেড়ে দিন আরপিএফের ভাষা, ব্যবহার, রেসপন্সিবিলিটি, ডিউটি, অ্যাকাউন্টেবিলিটি, এবিলিটি যেগুলো শেখানো হয়, এই হচ্ছে লাইট অ্যান্ড মানে সেই মিউজিকের মতো বিভিন্ন ধরনের রং হবে, হ্যাঁ, আলো আসছে, চলে যাচ্ছে, আর মানে ওপরে চাকন চিকন, ভেতরে ফাঁকা। 1 নম্বর প্ল্যাটফর্মের ওপরে সেটগুলো কার্যত ঝরঝর করে জল পড়ছে। তাই আরপিএফের এই ঘটনা রেল মিনিস্টার হোক, ইস্টার্ন রেলের জিএম হোক, আপনারা ভিজিলেন্স দিয়ে ইনকোয়ারি করান যে প্যাসেঞ্জার পিছু পয়সা নিচ্ছে কিনা, আমি ভুল বলছি কিনা। ভুল বললে এই সংবাদ আমি দায়িত্ব নিয়ে নামিয়ে দেবো। আর যদি আপনারা ইনকোয়ারি করে জানেন যে হ্যাঁ আমি ঠিক বলছি, এই ধারাবাহিক সংবাদ হাওড়া থেকে যতদূর যেতে হয় যাবো। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার। বলতে বলতে এলাম বর্ধমান স্টেশন। নমস্কার।